আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো চলে আসলাম নতুন কিছু বাচ্চাদের লেহেঙ্গা নিয়ে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি লাক্সারি লেহেঙ্গা রয়েছে। এটা কিন্তু সম্পূর্ণ ফেব্রিক্সটা রয়েছে আপনার ঝিমিচু নেট ফেব্রিক্সটার মধ্যে, খুবই সুন্দর গ্লেজি ফেব্রিক্সের মধ্যে। দেখেন কত সুন্দর, একদম ঘন কাজ করা আছে, সম্পূর্ণ কট সুতোর কাজ করা কিন্তু রয়েছে। আর এখান থেকে কিন্তু স্টোনের কাজ করা আছে, দেখেন কত সুন্দর। আর এটা স্লিপটা আপনি লাগানো পাবেন। এটা কত বছর থেকে কত বছর পাওয়া যাবে ভাইয়া?
এটা দুই থেকে ছ বছর বাচ্চা পাওয়া যাবে।
দুই থেকে ছয় বছর পাবেন। প্রচুর ঘেরের মধ্যে কিন্তু ড্রেসটি রয়েছে। দেখেন কত সুন্দর একটি লেহেঙ্গা। আপনারা কিন্তু অনেকে রিকোয়েস্ট করেছেন ভাইয়া আবার নতুন ভিডিও কবে ছাড়বেন, তো রিসেন্টলি কিন্তু মালটি চলে আসছে, সাথে সাথে কিন্তু আমি ভিডিওটা দিচ্ছি। এই দেখেন ফিতা আছে আপনার ফিটিং করার জন্য, আর ব্যাক সাইডে চেন আছে, ঠিক আছে।
চেন আছে।
ফ্যাব্রিক্সটা দেখেন কত সফট একটি ফ্যাব্রিক্স, ভিতরে কিন্তু কমফোর্টেবল ফ্যাব্রিক্স দেওয়া আছে। আমি সম্পূর্ণ ডিজাইনটা আপনাদের সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। এটা রয়েছে স্কার্টটি, স্কার্টটি উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু ঘন কাজ করা আছে, আর প্রচুর ঘেরের মধ্যে দেখেন স্কার্টটি। আর এখানে কিন্তু টার্সেল করা আছে খুব সুন্দরভাবে। এটা দুই থেকে সাত বছর বাচ্চার পেয়ে যাবে।
দুই থেকে সাত বছর বাচ্চা।
প্রাইস রয়েছে বলে দিব, আরেকটা ডিজাইন আরেকটা কালার দেখানোর পরে প্রাইসটা বলে দিচ্ছি, ঠিক আছে।
জি
ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া, একটু ব্যাক সাইডে ছিটা কাজ করা আছে, খুব সুন্দর।
না ভাইয়া না, এটা ব্যাক সাইড ছিটে কাজ করা আছে। জি,
ওকে, এটা রয়েছে লাইট পেস্ট কালার, খুবই সুন্দর।
ফিরোজা কালার, লাইট ফিরোজা।
ওয়াও, দেখেন যারা একটু স্ট্রং লাইক না করেন, তারা যারা একটু ঘন কাজের মধ্যে খুবই সুন্দর কমফোর্টেবল কিছু পছন্দ করেন, দেখেন গায়ে বাজবে না, খুবই স্মুথ কাজের মধ্যে, আর ভিতরে কমফোর্টেবল ফ্যাব্রিক্স দেওয়া আছে না ভাইয়া।
এগুলো আপনার, এগুলো ছোট্ট বেবির গায়ে বাঁধবে না, কাজটা খুব স্মুথ কাজটা ভাইয়া।
আর এটা দেখতে পাচ্ছেন, এটা রয়েছে বডিটি, বডিটি খুব সুন্দর করেছে ব্লাউজ স্টাইলের। দেখেন কত সুন্দর স্লিপ লাগানো আছে, একেবারে ডিফারেন্ট টাইপের রয়েছে, সাথে একটি ওনা রয়েছে।
সাথে পেয়ে যাচ্ছে কি ওড়না।
তো দেখেন এটা কিন্তু অনেক সুন্দর একটি কালার। এটা রয়েছে আপনার লাইট পিঙ্ক না ভাইয়া, এটা পেঁয়াজ কালার বলতে পারেন, খুবই সুন্দর একটি কালার।
জি জি, পেঁয়াজ কালার বলতে পারেন। জি
প্রত্যেকটা কালার জোস। ফার্স্টে যেটা দেখাচ্ছিলাম সেটা ল্যাভেন্ডার ছিল, তারপরে পেস্ট, তারপরে পেঁয়াজ কালার চলে আসছে। সব লাইট কালারের মধ্যেই কিন্তু এটা আসছে, খুব সুন্দর। ওয়াও, অনেক সুন্দর। দেখেন ডিজাইনটি একেবারে লাক্সারি কালেকশন রয়েছে। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিতে হবে। কাজগুলো একটু দেখাই, এই যে কাজগুলো অনেক সুন্দর। তো আরও একটা ডিজাইন আছে, সেটা দেখাবো, ভিডিওটি ফুল দেখার চেষ্টা করবেন, ঠিক আছে। এটা রয়েছে আরেকটি ডিজাইন।
এটা আমাদের রিস্টক হয়েছে ভাইয়া আজকে।
আচ্ছা, রিস্টক হয়েছে, এটা শেষ হয়ে গেছিলো, অনেকে চেয়েছিলেন, আমি দিতে পারিনি, তো এখন কিন্তু রিস্টক হয়েছে, ভাইয়া দেখাচ্ছে।
জি ভাইয়া,
দেখেন এটা রয়েছে নিচে স্কার্টটি কত সুন্দর, এটা জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা আছে। ডিজাইনটা অনেক সুন্দর, টার্সেল করা আছে, আর ব্যাক সাইডটাও কিন্তু সেম রয়েছে, কাপড়টা জর্জেটের মধ্যে।
সেম, এটা কাপড়টা জর্জেট, এটা হচ্ছে উপরে টপসটা ভাইয়া।
এটা রয়েছে উপরে টপসটি, ক্রপ টপস, দেখেন কত সুন্দর একটি ডিজাইন।
ছাপটি বলা নেই।
যাই হোক, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আর এগুলোর প্রাইস আপনারা যেগুলো দেখাইছি আমি ফার্স্টে, ওগুলোর প্রাইস হবে বাইশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
বাইশশো পঞ্চাশ টাকা।
এটারও বাইশশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে দুইটা কালার আছে, দেখি ভাই কালারটা, দুইটা কালার আছে।
দুটো কালার হবে,
এই যে একটা কালার আছে, ওয়াও অনেক সুন্দর। দেখেন কালারটি, কালার কম্বিনেশন দেখেন কত সুন্দর একটি কালার কম্বিনেশন রয়েছে। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। প্রাইস রয়েছে বাইশশো পঞ্চাশ, সাইজ রয়েছে দুই থেকে সাত বছর।
দুই থেকে সাত বছর।
তো ভাইয়ার অ্যাড্রেসটি যদি আমরা একটু দেখিয়ে দিতাম, অনেকে যদি যারা এখান থেকে দেখে নিতে চান, অনেক কালেকশন আছে বাচ্চাদের, ভাইয়ার দোকানে এসে একবার হলেও ঘুরতে ঘুরে যেতে পারেন, অনেক কালেকশন আছে, ঠিক আছে। এটা রয়েছে গাউসিয়া মার্কেটের সাথে যে নূর ম্যানশন মার্কেটটা রয়েছে, সেটা দুই তলায় টপস কর্নার, ঠিক আছে। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করলেও আপনারা ডিটেলসটি জানতে পারবেন, বা আপনারা আসতে পারতেছেন না ভাইয়াকে বললেই ভাইয়া কিন্তু রিসিভ করে নিয়ে আসতে পারবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।